আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে দশমিকের যোগ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা আমার সাজানো হয়েছে দশমিকের যোগ। আমরা দেখব দশমিকের যোগ কি করে করতে হয়। আমরা সর্বপ্রথমেই যে বাম দিকের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বসিয়ে দেব। সেই সংখ্যাটা বসানোর পর আমরা দেখব যে দশমিকটা কোথায় আছে। তাহলে এই গড়টা, এই ডিজিটগুলা আমি আগে বসিয়ে দিলাম। তারপরে কি করব, এই সংখ্যার সাথে এই সংখ্যাটা যোগ করব। তার জন্য কি করতে হবে, এই যে দশমিকটা আছে সেই দশমিকের নিচে আমি দিয়ে দেব। তারপরে এর বাম দিকে আছে কি 0, তার ডান দিকে আছে কি 63। তাহলে আমি সংখ্যাটি 63 সংখ্যাটি বসিয়ে দিলাম। দেখো, তারপরে দশমিকের পরে যদি আমরা ডান দিকে বাম দিকে শূন্য যোগ করি তাহলে আমাদের অঙ্কের কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা কি করতে পারি, দশমিকের পরে যত ইচ্ছা শূন্য যোগ করতে পারি। তাহলে শূন্যর সাথে যদি আমি 3 যোগ করি, 3 যোগ করলে কি হবে, 3ই হবে। আর 3-এর সাথে 6 যোগ করলে 9 হবে। তাহলে আমি 9 বসিয়ে দিলাম। এখানে দশমিকের নিচে দশমিক বসিয়ে দিলাম 0। শূন্যর সাথে শূন্য যোগ করলে 0, এটা কিন্তু আমি যোগ করলাম। তাহলে আমার রেজাল্টটা কি আসলো, 0.93। দেখো, এইখানে আমি এই শূন্যটা যোগ করার কারণেও কিন্তু আমার দশমিকের যোগের যোগফলের কোনো প্রকার প্রবলেম আসেনি। শূন্য না যোগ করলেও কিন্তু আমার তাই আসতো, তবে আমাকে শূন্য যোগ করতে হবে। তবুও কিন্তু দশমিকের পরে যত ইচ্ছা শূন্য যোগ করলে আমরা জানি কোনো অসুবিধা হয় না। তাহলে আমরা কি বসাবো, শূন্য দশমিক, এইখানে আগেই একটা শূন্য বসিয়ে রেখে দিয়েছি, এটা ছিল না, এখানে বসালাম শূন্য দশমিক কত পেয়েছি আমি, 93। এবার দেখব আমরা এই যোগটা কি করে করতে হয়। এই যোগটা আমরা নিচে করে নিব, 4.7 2.8। তাহলে এখানে আমি বসিয়ে দিলাম 4.7। তাহলে কি করতে হবে, আমি বলছিলাম তোমাদেরকে যে দশমিকের নিচে আমি কি করব, দশমিক বসাবো। তারপরে কি করব, যোগটা করে নেই। 7 আর 8 হচ্ছে 15, 15-র 5। আমি কিন্তু কি করতে পারবো না, এই যে দশমিকের পরে যদি তুমি দশক স্থানীয় অঙ্ক পাও তাহলে তোমার বাম দিকে আমরা কি করি, নর্মালি যদি এখানে যোগ করতাম তাহলে 15 হলে 15-র কি বসাতাম, 5 বসাতাম। তাহলে ডান দিকের সংখ্যাটা বসতো আর বাম দিকের সংখ্যার সাথে বাম দিকের সংখ্যাটা যোগ হতো। এখানেও তাই, এই দশমিকের নিচে দশমিক বসিয়ে দিলাম। এই সংখ্যাটি হচ্ছে আমার পূর্ণ সংখ্যার সাথে যোগ হবে। তাহলে 4 আর 2 কত, 6 আর 1 7। তাহলে আমার রেজাল্ট আসবে কি 7.5।
তাহলে এইখানে আমি বসিয়ে দিলাম 7.5। এখানে হচ্ছে আমার, আমি এই অঙ্কটি করে নিচ্ছি 0.312। তাহলে এখন কি করব, আমি শূন্য দশমিকের নিচে দশমিক বসাবো, তারপরে যে ডিজিট বসানোর এই শূন্যটা বসাতে হবে এই তিনের নিচে, এই শূন্যটা বসাতে হবে তিনের নিচে, দুইটা বসাবো কোথায়, এইখানে 1 3। তাহলে দেখা যাচ্ছে কি আমার দুইটা সংখ্যা আরও এক্সট্রা থাকলো, এর উপরে কোনো সংখ্যা নাই। তাহলে আমি কি করব, দশমিকের পর আমরা জানি শূন্য যোগ আমরা করতে পারি নির্দ্বিধায়, আমাদের কোনো প্রবলেম হবে না। তাহলে দেখো 3 আর 0 যোগ করলে হচ্ছে 3, একের সাথে 0 যোগ করলে হচ্ছে 1, 2 আর 2 4, আর 1 আর 0 1, 3-এর সাথে 0 যোগ করলে 3, এইখানে হচ্ছে দশমিক, তারপরে কি করব, দশমিক বসিয়ে দিলাম। তাহলে এর রেজাল্টটা হচ্ছে আমার এই। তাহলে এর রেজাল্টটা এখানে বসানো যাবে না, এখানে আমি বসিয়ে দিচ্ছি উত্তর। এর উত্তর হচ্ছে 0.31413। আশা করি তোমরা এবার দেখব আমরা এতক্ষণ আমরা যোগের সমাধান করছি, এখন দেখব আমরা যে বিয়োগ কি করে সমাধান করতে হয়। তাহলে আমরা নর্মাল বিয়োগ যেভাবে করি সেই বিয়োগটাও সেইভাবেই করব। আগে যোগটা যেভাবে করেছি এর বিপরীত প্রক্রিয়ায় বিয়োগটা করে নিব। তাহলে কি 5.8 বসিয়ে দিলাম, তারপরে কি হচ্ছে 0.7, আমরা শুধু দশমিকের নিচে দশমিকটা বসাবো, তারপরে বাম দিকে যে সংখ্যাটা যাবে সেই সংখ্যাটা বাম দিকে দেব, ডান দিকে যদি আরও এক্সট্রা থাকে তাহলে ডান দিকে সংখ্যাটা দেব। দশমিকের পরে যদি আমরা কি যোগ করি, শূন্য যোগ করি, আমরা জানি শূন্য যোগ করতে পারবো। তাহলে এই সংখ্যাটি আমি বসিয়ে দিলাম 7 পর্যন্ত, তারপরে কি 3 2 এবং 5 4। তাহলে কি করব, আমরা এর উপরে শূন্য বসিয়ে দেব, শূন্য যোগ করে নেব, তাহলে আমাদের কোনো অঙ্কের ব্যাঘাত ঘটবে না। দেখো আমরা কি করলাম, এখন আমি 0 থেকে 4 বাদ দিতে পারি না, তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্যে এই 8 সংখ্যাটা আছে সেই 8 সংখ্যাটা থেকে এই সংখ্যাটাতে আমি 1 নিব, তাহলে সেই সংখ্যাটা 10 হয়ে যাবে। 10 থেকে এইখানে 1 নিব, এই সংখ্যাটা 10 হয়ে যাবে, এই সংখ্যাটা 9 আর এই সংখ্যাটা 7, এই সংখ্যাটা আবার 10, 10 থেকে এইখানে নিলাম, তাহলে এই সংখ্যাটি হলো 9 আর এই সংখ্যাটি হলো 10। তাহলে এই সংখ্যাটি 9, এই সংখ্যাটি 9, এই সংখ্যাটি 9, এই সংখ্যাটি 7।
কারণ একটার পর আরেকটার সাথে আমি কি করছি, এক নিয়ে আসছি, এ থেকে 10 বানাইছি। এই গড়টাকে এই সংখ্যা থেকে এক নিচে এখানে এই সংখ্যাটি হচ্ছে 10, 10 থেকে যদি আবার নিয়ে যাই এখানে, তাহলে এই সংখ্যাটি 9 হয়ে যায়, এই সংখ্যাটি 10 হয়ে যায়, এই সংখ্যাটি আবার 9 10 হয়ে যায়, এই সংখ্যাটি পিছনের সংখ্যাটি 9 হয়ে যায়। এখান থেকে আবার নিলাম এইখানে, তাহলে এই সংখ্যাটি 9, এই সংখ্যাটি 10। 10 থেকে যদি আমি 4 বাদ দিই তাহলে কত? 6। আর এইখানে হচ্ছে 9, 9 থেকে যদি 5 বাদ দিই তাহলে হচ্ছে 4, 4, সরি, এই সংখ্যাটি হচ্ছে আমার 4। এইখানে হচ্ছে কত? 9, 9 থেকে 2 বাদ দিলে 7, এইখানে হচ্ছে 9, 9 থেকে 3 বাদ দিলে, 9 থেকে 3 বাদ দিলে 6, এই সংখ্যাটি হচ্ছে আমার 6, 6। এইটা হচ্ছে 7, 7 থেকে 7 বাদ দিলে 0 দশমিক, আর এইখানে 5। আজকে এই পর্যন্তই। সকলের মঙ্গল কামনা করছি। সকলে ভালো থাকো, ভালোর সাথে থাকো। আল্লাহ হাফেজ।